নমস্কার, কেমন আছেন সবাই? B pal lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে কালী মন্দিরের সংক্রান্তি, বৈশাখ মাসের সংক্রান্তির দিন। তো সন্ধ্যের সময় এখানে আরতি হচ্ছে কালী মন্দিরে। আর সেই জন্য হরিনাম আনা হয়েছিল, বাইরে থেকে দুটো দল এসেছিলো হরিনামে, আর গ্রামে দুটো ছিল। তো এখন চলছে আরতি। আরতি হয়ে যাওয়ার পর হরিনামের দল এখানে গান করে আবার গোটা গ্রাম ঘুরবে। আর এখানে একটা দল থাকবে, আমাদের গ্রামের দলটা, তো এখানে গান হবে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের সকলে খুব ভালো লাগবে।
আফ্রিকার লোক নাকি রে এরা?
তার রং ফিরেছে, ঢং ফিরেছে, তারে এখন চেনা যায়।
নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম।
দেখলি রূপা দেখলি?
কৃষ্ণ রূপ শয়নে স্বপনে হেরি।
তুমি শ্যাম করো ছলনা, বাঁশি সুরে ছুটে আসি প্রেম যমুনা।
এবারে বারে তুমি সহন করো ছলনা, বাঁশি সুরে ছুটে আসি প্রেম যমুনা।
এবারে বারে তুমি শ্যাম করো ছলনা, বাঁশি সুরে ছুটে আসি প্রেম যমুনা।
এ বাঁশি সুরে, এ বাঁশি সুরে পাগলিনী আমায় বলো না, বাজিলে মধুরী বাঁশি সুর এ মোহন তো আর মানে না।
বাজিলে মধুর বাঁশি সুর মন তো আর মানে না।
বাজিলে মধুরী বাঁশি সুর এ মোহন তো আর মানে না।
বাজিলে মধুর বাঁশি সুর মন তো আর মানে না।
এ আমার মনে তুমি সাহাব মানে না, যে না প্রেম আছো তুমি হৃদয়ে মাঝে। তোমার প্রেমে পাগলিনী, তোমার প্রেমে বিরোহিণী হলাম আমার মনের মাঝে।
এ আমার মনে তুমি সাহেব মানে না, যে না প্রেম আছো তুমি হৃদয় জুড়ে। তোমার প্রেমে পাগলিনী, তোমার প্রেমে বিরোহিণী, তুমি আছো মনের মাঝে।
এবারে বারে তুমি সাহান করো ছলো না, বাঁশি সুরে ছুটে আসি প্রেম যমুনা। গেলে মনের ব্যথা,
ও কি বলবো আমি শ্যামের কথা, জাদুয়া দিয়ে গেল মনে ব্যথা।
না না রে, না না রে, তুই দূরে যাস না, ওই আমি সহিতে নারী, আমি সহিতে নারী, শত ব্যথা দিয়ে ও তুই ভোলা যায় না।
আমি রহিতে নারী, আমি সহিতে নারী, শত ব্যথা দিয়ে শ্যামকে ভোলা যায় না।
আমি সহিতে নারী, আমি সহিতে নারী, শত ব্যথা দিয়ে ও তুই ভোলা যায় না।
আমি সহিতে নারী, আমি সহিতে নারী, শত ব্যথা দিয়ে শ্যামকে ভোলা যায় না। রাধে রাধে জয় রাধে, প্রেম যমুনায় বাঁশি বাজে।
তাহার বাঁশি যে বাজাই রাধে যমুনাতে যাই,
শ্যামে বাঁশরি বাজায় রাধে যমুনাতে যায়।
তাহার বাঁশি যে বাজাই রাধে যমুনাতে যায়,
শ্যামে বাঁশরি বাজায় রাধে যমুনাতে যায়।
জয় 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 রাধে, জয় রাধে রাধে জয় রাধে, প্রেম যমুনা বাঁশি বাজে।
জয় রাধে রাধে জয় রাধে,
যমুনায় বাঁশি বাজে, জয় রাধে রাধে জয় রাধে, প্রেম যমুনা বাঁশি বাজে।
বাঁশি সুরে পাগলিনী, তবু ভালো বাঁশি, বাঁশি সুরে পাগলিনী।
গোপীদের নিয়ে করি খেলা, বারে বারে মনে পড়ে তোমার নীলা। গোপীদের নিয়ে করি খেলা, বারে বারে মনে পড়ে তোমার নীলা। গোপীদের নিয়ে করি খেলা, বারে বারে মনে পড়ে তোমার নীলা। গোপীদের নিয়ে করি খেলা, বারে বারে মনে পড়ে তোমার নীলা।
এখন ঘড়িতে বাজে 10টা আর হরিনাম প্রায় শেষের দিকেই। তো সন্ধ্যেটা তো খুব সুন্দর করে কাটলো আর খুব সুন্দর হরিনামের আয়োজন করা হয়েছিল। আর এখন এই যে এখন প্রসাদ বিতরণ করা হবে, আর প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক হয়েছিল। তো ভিডিওটা আমার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।
অভাজনে তুমি বিনে, অভাজনে তুমি বিনে, ধরাবে যে হাত, হাতি ধরে পার করে দিও আমায়।